এখন আমি সরাসরি আলোচনায় ঢুকব, কোন রকম ভূমিকা ছাড়াই ইনশাআল্লাহ।
এখন আমি সরাসরি আলোচনায় ঢুকব, কোন রকম ভূমিকা ছাড়াই ইনশাআল্লাহ।
আলোচনায় প্রবেশ করার আগে মহান রবের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আলোচনায় প্রবেশ করার আগে মহান রবের শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ।
বিশ্বনবীজির শানে একবার দরুদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
বিশ্বনবীজির শানে একবার দুরূদ পাঠ করি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আমি যেই জায়গায় কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিব সেখান থেকে আপনাদের ওয়াজ শুরু।
আমি যেই জায়গায় কোরআনুল কারীম তেলাওয়াত বন্ধ করে দিব, সেখান থেকে আপনাদের ওয়াজ শুরু।
এখানে যতটুকু মানুষই আছেন এতটুকু মানুষই আওয়াজ দিতে হবে আমার সাথে, পারবেন না ইনশাআল্লাহ?
এখানে যতটুকু মানুষই আছেন এতটুকু মানুষই আওয়াজ দিতে হবে আমার সাথে, পারবেন না ইনশাআল্লাহ?
বিসমিল্লাহির রহমানির রহিম। وننزل من القرآن ما هو شفاء ورحمة للمؤمنين. আর একবার আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুগণ, আজ থেকে দেড় হাজার বছর আগে আমার আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম নামক কিতাবটা নাজিল করে দিয়া মানুষগুলোকে ডেকে ডেকে বললেন, মানুষ রে, এ পৃথিবীর মানুষ, তোমরা শুনে নাও, শুনে নাও, ওই কোরআনুল কারীমের পনেরো নাম্বার পারা, ওই কোরআনুল কারীমের পনেরো নাম্বার পারা নয় নাম্বার পৃষ্ঠা, সূরাতুল বনি ইসরাইলের বিরাশি নাম্বার আয়াতে কারিমা নাযিল করে জানায় দেন। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, মানুষ রে, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে জানা দিলাম। আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআন, আমি আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম একমাত্র মুমিনদের জন্য শিফা হিসাবে নাজিল করে দিলাম। আওয়াজ দিয়ে জবান খুলে বলেন না আল্লাহু আকবার। আমার ভাইরা, আমার বন্ধুরে, আমার আল্লাহ রব্বুল আলামিন শুধু খালি মুমিনদের জন্য পবিত্র কোরআনুল কারীমটাই শিফা হিসাবে নাজিল করেছে তা নয়, বরং আমার আল্লাহ রব্বুল আলামিন ডাক দেয়া বলে, মুমিনদের জন্য পবিত্র কোরআনুল কারীমটা আমি আল্লাহ রব্বুল আলামিন রহমত হিসাবে নাজিল করে দিলাম। আমি আল্লাহ রব্বুল আলামিন মুমিনদের জন্য পবিত্র কোরআনুল কারীমটা শিফা হিসাবে নাজিল করে দিলাম। জবান খুলে আওয়াজ দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমার বন্ধুরে, এবার আসেন তাহলে আমরা জানি মুমিন ব্যক্তি কারা। মুমিন ব্যক্তিদের ব্যাপারে আমার আল্লাহ পবিত্র কোরআনুল কারীমের আঠারো নাম্বার পারা প্রথম নাম্বার পৃষ্ঠার ভিতরে বলেন, কদ আফলাহাল মুমিনুন। আর একবার আওয়াজ দিয়ে জবান খুলে বলেন আল্লাহু আকবার। আরে বন্ধু, আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন, সফল কাম হলো ওই সমস্ত বান্দা বান্দিগুলা যেই সমস্ত মানুষগুলির ব্যাপারে আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়া বললেন, মানুষ রে, সফল কাম হলো ওই সমস্ত বান্দা বান্দিগুলা যেই সমস্ত মানুষগুলি নামাজের ভিতরে খুশু খুশুর সাথে নামাজগুলো আদায় করবে, আর বিনয়ের সাথে নামাজগুলো আদায় করবে, আর আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকবে। ওই সমস্ত মানুষগুলোই হলো প্রকৃত পক্ষে মুমিন। আওয়াজ দিয়ে জবান খুলে বলেন কথা ঠিক কিনা? তাহলে আমার সাথে আওয়াজ দিয়ে বলেন, বলেন তো দেখি রে, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার দরকার আছে না নাই? আর আওয়াজ দিয়ে বলেন, আল্লাহ রাব্বুল আলামিনকে ডাকার দরকার আছে না নাই? তাহলে আমার সাথে সবার বলতে হবে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, সাগর নদী আর পাহাড় বনে, পাখিদের গুন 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 জরনে, ভেসে আসে ওই সুমধুর তান, চারদিকে শোনো আল্লাহর জয়গান। আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান, আল্লাহ মহান। সবাই বলেন না, আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। মারহাবা কোন। বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ জোছনা দ্বারা, বলো যদি আকাশের চাঁদ তারা কোথা পেল স্নিগ্ধ জোছনা দ্বারা, সূর্যকে বলো যদি কোথা পেলে আলো, রাত্রি হলো কেন নিকোষ কালো, কোথা পেল তাহারা এ জীবন বিধান, জবাব একটা সবই আল্লাহর দান। আল্লাহ মহান, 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 আল্লাহ মহান। মারহাবা কোন। আরো আওয়াজ দিয়ে বলেন না মারহাবা। আমার বন্ধুরে, আমার আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বললেন, প্রকৃতপক্ষে মুমিন ব্যক্তি কারা? প্রকৃতপক্ষে মুমিনদের ব্যাপারে আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমার আমার নবীজি ডাক দেয়া বলেন, প্রকৃতপক্ষে ওই সমস্ত মানুষগুলো হলো মুমিন। তোমরা ততক্ষণ পর্যন্ত প্রকৃত ইমানদার হতে পারবে না, প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, কোন সমস্ত মানুষগুলো প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না, এই সমস্ত ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেন।
কোন সমস্ত মানুষগুলো প্রকৃত পক্ষে মুমিন হতে পারবে না, এই সমস্ত ব্যাপারে আমার আল্লাহ রব্বুল আলামিন নবীজির মাধ্যমে জানায় দেন।
নবী বলেন, তোমরা প্রকৃতপক্ষে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের জীবনের চাইতে, তোমাদের জান মালের চাইতে, তোমাদের বিবি বাল বাচ্চার চাইতে, তোমার সন্তান আদির চাইতে আমি নবীকে যতক্ষণ তোমরা ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না।
নবী বলেন, তোমরা প্রকৃত পক্ষে ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবে না যতক্ষণ পর্যন্ত আমি নবীকে তোমাদের জীবনের চাইতে, তোমাদের জান মালের চাইতে, তোমাদের বিবি বাল বাচ্চার চাইতে, তোমার সন্তানাদের চাইতে আমি নবীকে যতক্ষণ তোমরা ভালো না বাসবে ততক্ষণ পর্যন্ত তোমরা প্রকৃতপক্ষে মুমিন হতে পারবে না।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
আরে বাবাজি, আরে বন্ধু,
রে বাবাজি, রে বন্ধু,
বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আর একবার আওয়াজ দিয়ে বলেন না আল্লাহু আকবার।
বলেন না আল্লাহু আকবার।
তাহলে প্রকৃতপক্ষে মুমিন হতে গেলে নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করা লাগবে।
তাহলে প্রকৃতপক্ষে মুমিন হতে গেলে নবীকে ভালোবাসতে হবে, আল্লাহ রব্বুল আলামিনকে মহব্বত করা লাগবে।
অন্য কোনো কিছুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া যাবে না।
অন্য কোনো কিছুর মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনকে পাওয়া যাবে না।
নবীকে অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে।
নবীকে অনুসরণ করতে হবে, নবীকে ভালোবাসতে হবে।
তোমরা যদি প্রকৃতপক্ষে নবীকে মহব্বত করতে পারো, ভালোবাসতে যদি পারো, তাহলেই তোমরা প্রকৃতপক্ষে মুমিন হইয়া যাবে।
তোমরা যদি প্রকৃতপক্ষে নবীকে মহব্বত করতে পারো, ভালোবাসতে যদি পারো, তাহলেই তোমরা প্রকৃতপক্ষে মুমিন হইয়া যাবে।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে মুমিন হতে গেলে নবীকে আমাদের কি করতে হবে?
তাহলে মুমিন হতে গেলে নবীকে আমাদের কি করতে হবে?
ভালোবাসতে হবে।
ভালোবাসতে হবে।
এই যে আমরা এখানে বসলাম, অল্প কয়েকজন মাত্র মানুষ, আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, যে যেখানে আছেন না কেন অতি তাড়াতাড়ি এই মাহফিলের মাঝে চলে আসেন।
এই যে আমরা এখানে বসলাম, অল্প কয়েকজন মাত্র মানুষ। আমি আপনাদেরকে দৃষ্টি আকর্ষণ করে বলি, যে যেখানে আছেন না কেন অতি তাড়াতাড়ি এই মাহফিলের মাঝে চলে আসেন।
হতে পারে এই মাহফিলের বরকতে আমার আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা কি করতে পারে?
হতে পারে এই মাহফিলের বরকতে আমার আপনার জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা কি করতে পারে?
মাফ করতে পারে।
মাফ করতে পারে।
আজকে যদি এখানে মাহফিলের আয়োজন না হইয়া যদি এইরকম গানের একটা মঞ্চ হতো, গানের আয়োজন হতো, আমার মনে হয় অনেক মানুষ হতো।
আজকে যদি এখানে মাহফিলের আয়োজন না হয়ে যদি এইরকম গানের একটা মঞ্চ হতো, গানের আয়োজন হতো, আমার মনে হয় অনেক মানুষ হতো।
কথা বলেন ঠিক কিনা?
কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমাদের কি করণীয়?
তাহলে আমাদের কি করণীয়?
একমাত্র নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, বিশ্ব নবীজির সুন্নতের অনুসরণ আমাদের করতে হবে।
একমাত্র নবীকে ভালোবাসতে হবে, নবীকে মহাব্বত করতে হবে, বিশ্ব নবীজির সুন্নতের অনুসরণ আমাদের করতে হবে।
যদি আমরা মমিন দাবি করি, মমিন যদি আমরা হতে চাই, তাহলে নবীকে কি করতে হবে?
যদি আমরা মমিন দাবি করি, মমিন যদি আমরা হতে চাই, তাহলে নবীকে কি করতে হবে?
ভালোবাসতে হবে। এই জন্য আসুন, সাহাবা একরামরা কেমন করে নবীকে ভালোবাসছে একটু দৃষ্টান্ত আমি আপনাদেরকে তুলে ধরি।
ভালোবাসতে হবে। এই জন্য আসুন, সাহাবা একরামরা কেমন করে নবীকে ভালোবাসছে একটু দৃষ্টান্ত আমি আপনাদেরকে তুলে ধরি।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন, কোন দিকে নজরটাকে দিবেন না রে বন্ধু।
মুসলমান ভাইরা রে, আমার কথাগুলো দিল দিয়া বুঝবেন, কোন দিকে নজরটাকে দিবেন না রে বন্ধু।
আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন সাহাবী।
আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন সাহাবী।
আরে বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবীজি সহ সাহাবা একরামরা উহুদের প্রান্তরে যুদ্ধ করতেছিলেন।
আরে বন্ধু, আল্লাহর নবী বিশ্ব নবীজি সহ সাহাবায়ে কেরামরা উহুদের প্রান্তরে যুদ্ধ করতেছিলেন।
এমন সময় কাফেরদের অতর্কিত হামলা হওয়ার কারণে কাফেরদের অতর্কিত হামলা হওয়ার কারণে এক একজন সাহাবীরা ছত্রভঙ্গ হইয়া যাচ্ছে, এক একজন সাহাবী এক এক দিকে চলে যাচ্ছে।
এমন সময় কাফেরদের অতর্কিত হামলা হওয়ার কারণে কাফেরদের অতর্কিত হামলা হওয়ার কারণে এক একজন সাহাবীরা ছত্রভঙ্গ হইয়া যাচ্ছে, এক একজন সাহাবী এক এক দিকে চলে যাচ্ছে।
এমন সময়
এমন সময়
আমার আপনার নবীজি রাহমাতুল্লিল আলামিনকে কি করলেন কাফের মুশরিক বেঈমানগুলি আমার আপনার নবীজির কপাল মুবারকের মাঝে আঘাত করলেন।
আমার আপনার নবীজি রাহমাতুল লিল আলামিনকে কি করলেন কাফের মুশরিক বেঈমানগুলি আমার আপনার নবীজির কপাল মুবারকের মাঝে আঘাত করলেন।
কপাল মুবারকের মাঝে যখন আঘাত করে, আঘাত করার সাথে সাথেই বিশ্ব নবীজির চেহারার মাঝে দুইটা লোহার কড়া ঢুকে পড়ে।
কপাল মুবারকের মাঝে যখন আঘাত করে, আঘাত করার সাথে সাথেই বিশ্ব নবীজির চেহারার মাঝে দুইটা লোহার কড়া ঢুকে পড়ে।
আরে হে বন্ধু, আরে বাবাজি, দুইটা লোহার কড়া যখন আমার আপনার নবীজির কপাল মুবারকের মধ্যে প্রবেশ করলেন, ঢুকে পড়লেন, এমন সময় সাহাবা একরামরা চতুর্দিক থেকে নজর করে দেখার পরে নজর করে দেখার পরে এক একজন সাহাবী এক এক দিক থেকে বিশ্ব নবীজির দিকে ছুটাছুটি করে আসতেছে।
আরে বন্ধু, আরে বাবাজি, দুইটা লোহার কড়া যখন আমার আপনার নবীজির কপাল মুবারকের মধ্যে প্রবেশ করলেন, ঢুকে পড়লেন। এমন সময় সাহাবা একরামরা চতুর্দিক থেকে নজর করে দেখার পরে নজর করে দেখার পরে এক একজন সাহাবী এক এক দিক থেকে বিশ্ব নবীজির দিকে ছুটাছুটি করে আসতেছে।
এমন সময় একজন সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন সাহাবী, যেই যেই সাহাবীর নাম হলো যেই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবায়ের।
এমন সময় একজন সাহাবী, আল্লাহর নবী বিশ্ব নবীজির একজন সাহাবী, যেই যেই সাহাবীর নাম হলো যেই সাহাবীর নাম হলো আব্দুল্লাহ ইবনে জুবাইর।
এ বন্ধু, আব্দুল্লাহ ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যখন চলে আসলেন, আরে বাবাজি, এমন সময় নবীজির কাছে হযরতে আবু বকর চলে আসলেন।
এ বন্ধু, আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু আনহু নবীজির কাছে যখন চলে আসলেন, আরে বাবাজি, এমন সময় নবীজির কাছে হযরত আবু বকর চলে আসলেন।
আসার পর এই সময় আব্দুল্লাহ ইবনে জুবায়ের আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আজকের এই কাজটা এই কাজটা গুণের কাজটা আমি আব্দুল্লাহ ইবনে জুবায়েরকে করতে দাও।
আসার পর এই সময় আব্দুল্লাহ ইবনে জুবাইর আবু বকরকে ডাক দিয়ে বলে, আবু বকর, আজকের এই কাজটা এই কাজটা গুণের কাজটা আমি আব্দুল্লাহ ইবনে জুবাইরকে করতে দাও, এইরকম একটা কাজ আমি হাত ছাড়া করতে চাই না।
এইরকম একটা কাজ আমি হাত ছাড়া করতে চাই না। এরে আবু বকর,
এরে আবু বকর,
এই কাজটা আমাকে করতে দাও।
এই কাজটা আমাকে করতে দাও।
আবু বকর ডাক দিয়া বলে, সমস্যা নাই।
আবু বকর ডাক দিয়া বলে, সমস্যা নাই।
আবু বকর ডাক দিয়া বলে, কোনো সমস্যা নাই, তুমি কাজ করো।
আবু বকর ডাক দিয়া বলে, কোনো সমস্যা নাই, তুমি কাজ করো।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে, বিশ্ব নবীজির চেহারা থেকে লোহার কড়াটা যখন টান দিয়ে খুলতে যায়, খুলে না বাজান, খুলে না।
আব্দুল্লাহ ইবনে জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে, বিশ্ব নবীজির চেহারা থেকে লোহার কড়াটা যখন টান দিয়ে খুলতে যায়, খুলে না বাজান, খুলে না।
লোহার কড়াটা যখন খুলতে যায়, দাঁত দিয়া কামড় দিয়ে যখন টান দেয়, টান দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লোহার কড়া যখন বের হয়, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জুবাইরের একটা দাঁত ভেঙে যায়।
লোহার কড়াটা যখন খুলতে যায়, দাঁত দিয়ে কামড় দিয়ে যখন টান দেয়, টান দেওয়ার সঙ্গে সঙ্গে একটা লোহার কড়া যখন বের হয়, সাথে সাথে আব্দুল্লাহ ইবনে জুবাইরের একটা দাঁত ভেঙে যায়।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে বলেন সুবহানাল্লাহ।
আরে বন্ধু,
আরে বন্ধু,
এইরকম ভাবে যখন একটা দাঁত ভেঙে গেল, এরপরে দ্বিতীয় দ্বিতীয় লোহার কড়াটা যখন খুলবেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর আবার টান দিলেন।
এইরকম ভাবে যখন একটা দাঁত ভেঙে গেল, এরপরে দ্বিতীয় দ্বিতীয় লোহার কড়াটা যখন খুলবেন, আব্দুল্লাহ ইবনে জুবাইর আবার টান দিলেন।
টান দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইরের আরেকটা দাঁত সাথে সাথে ভেঙে পড়ে।
টান দেওয়ার পরে আব্দুল্লাহ ইবনে জুবাইরের আরেকটা দাঁত সাথে সাথে ভেঙে পড়ে।
ভেঙে পড়ার পরে বিশ্ব নবীজির চেহারা থেকে, কপাল মোবারক থেকে, বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে দুইটি লোহার কড়া যখন ছুটে পড়ে গেল, টান দেওয়ার সাথে সাথে যখন খুলে ফেললেন, এমন সময় আরে বাবাজি রে, বিশ্ব নবীজির চেহারা থেকে রক্তগুলো যখন টকবক করে বেয়ে বেয়ে জমিনের মাঝে পড়ে, এমন সময়
ভেঙে পড়ার পরে বিশ্ব নবীজির চেহারা থেকে, কপাল মোবারক থেকে, বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে দুইটি লোহার কড়া যখন ছুটে পড়ে গেল, টান দেওয়ার সাথে সাথে যখন খুলে ফেললেন, এমন সময় আরে বাবাজি বিশ্ব নবীজির চেহারা থেকে রক্তগুলো যখন টকবক করে বেয়ে বেয়ে জমিনের মাঝে পড়ে, এমন সময়
আল্লাহর নবীর বিশ্ব নবীজির আরেকজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো মালিক বিন সিনান, মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে কি করলেন, বিশ্ব নবীজির চেহারা মোবারক থেকে, বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে
আল্লাহর নবীর বিশ্ব নবীজির আরেকজন সাহাবী, যেই সাহাবীর নাম হলো মালিক বিন সিনান। মালিক বিন সিনান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাথে সাথে কি করলেন? বিশ্ব নবীজির চেহারা মোবারক থেকে, বিশ্ব নবীজির কপাল মোবারক থেকে মালিক বিন সিনান রক্তগুলো যখন চেটে চেটে খেয়ে ফেলতেছে, রক্তগুলো যখন চেটে চেটে ভক্ষণ করে ফেলছে, এমন সময় আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, মালিক রে,
মালিক বিন সিনান রক্তগুলো যখন চেটে চেটে খেয়ে ফেলতেছে, রক্তগুলো যখন চেটে চেটে ভক্ষণ করে ফেলছে, এমন সময় আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, মালিক রে, বলেন আল্লাহু আকবার।
বলেন আল্লাহু আকবার।
আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, মালিক তুমি কি আমার চেহারা থেকে রক্ত পান করলে নাকি?
আমার আপনার নবী ডাক দিয়ে বললেন, মালিক, তুমি কি আমার চেহারা থেকে রক্ত পান করলে নাকি?
তুমি কি আমার চেহারা থেকে রক্ত ভক্ষণ করলে নাকি?
তুমি কি আমার চেহারা থেকে রক্ত ভক্ষণ করলে নাকি?
তুমি নিজেই জাহান্নামের আগুন হারাম করে নিলা।
তুমি নিজেই জাহান্নামের আগুন হারাম করে নিলা।
আওয়াজ দিয়ে জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আওয়াজ দিয়ে জবান খুলে বলেন সুবহানাল্লাহ।
আরে বন্ধু, আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, মালিক রে, লাং তামাসসাকান নার, আমি কথা দিলাম কিয়ামতের ময়দানে আমার আল্লাহ রব্বুল আলামিন তোমাকে জাহান্নামের আগুনে পোড়াইবে না, পোড়াইবে না।
আরে বন্ধু, আমার আপনার নবীজি ডাক দিয়ে বললেন, মালিক রে, লাং
রে বন্ধু, তাহলে বলেন দেখি, সাহাবা একরামরা যদি নবীকে ভালোবাসার মাধ্যমে তাদের জন্য যদি জাহান্নামের আগুন হারাম করে দেয়, তাহলে বলেন দেখি ওই রকম যদি আমরাও নবীকে মহব্বত করতে পারি, আমরাও যদি নবীকে ভালোবাসতে পারি, তাহলে বলেন দেখি আমাদেরকেও আল্লাহ জান্নাত দেবে কিনা? অবশ্যই আমার আল্লাহ রাব্বুল আলামিন আপনার আমার আমলনামা জান্নাত দেবে। এখন যদি আমরা বাসায় বাড়িতে ঘুমায় থাকি, তাহলে বলেন দেখি আমাদেরকে জান্নাত পাওয়া সম্ভব নাকি? না রে বাজান না। আমরা যদি বাসার মাঝে শুয়ে থাকি কখনো কোনোদিন জান্নাত পাওয়া সম্ভব না। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি এই এলাকার প্রত্যেকটা মা বোনদেরকে জানাবো, ও মা বোনেরা রে, আপনি আপনার স্বামীকে মাহফিলের মাঝে পাঠায় দেন, আপনি আপনার ভাইকে পাঠায় দেন, আপনার ছেলেকে পাঠায় দেন। হতে পারে গো বন্ধু, এই মাহফিলকে কেন্দ্র করে আমার আল্লাহ আপনার আমার জীবনের সব গুনাহগুলো মাফ করে দিবেন। কথা বলেন ঠিক কিনা?